এনআরবিসি ব্যাংকের বারোতম বার্ষিক সাধারণ সভা এজিএম অনুষ্ঠিত হয়েছে। সভায় গত বছরের নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন, লভ্যাংশ দুই হাজার পঁচিশ সালের জন্য নিরীক্ষক নিয়োগ ও তাদের সম্মানী অনুমোদন করা হয়। কুর্মিটোলা গলফ ক্লাবে ব্যাংকের স্বতন্ত্র পরিচালক ও চেয়ারম্যান মোহাম্মদ আলী হোসেন প্রধানিয়ার সভাপতিত্বে হাইব্রিড পদ্ধতিতে অনুষ্ঠিত সভায় সশরীর ও অনলাইন প্ল্যাটফর্মে স্বতন্ত্র পরিচালক, উদ্যোক্তা ও শেয়ার হোল্ডার বৃন্দ অংশ নেন। সভায় স্বতন্ত্র পরিচালক ও অডিট কমিটির চেয়ারম্যান মোহাম্মদ এমদাদ উল্লাহ এফসিএ, স্বতন্ত্র পরিচালক ও ঝুঁকি ব্যবস্থাপনা কমিটির চেয়ারম্যান মোহাম্মদ নুরুল হক, স্বতন্ত্র পরিচালক মোহাম্মদ আবুল বাশার, মোহাম্মদ আনোয়ার হোসেন ও ব্যারিস্টার মোহাম্মদ শফিকুর রহমান, ব্যবস্থাপনা পরিচালক ও C E O doctor Mohammad Tauhidul Alam Khan, D M D ও সিএফও হারুনুর রশিদ এবং কোম্পানির সচিব মোহাম্মদ আহসান হাবিব সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন। দুই হাজার তেরো সালে যাত্রা করা এনআরবিসি ব্যাংক পুঁজিবাজারে নিবন্ধিত হয় দুই হাজার একুশ সালে। বর্তমানে সারা দেশে ব্যাংকটির একশো নয়টি শাখা এবং চারশো পনেরোটি উপশাখার মাধ্যমে প্রথাগত ব্যাংকিং সেবার পাশাপাশি শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকিং সেবাও প্রদান করছে। এজিএম এ অংশগ্রহণকারী সকল স্বতন্ত্র পরিচালক, শেয়ার হোল্ডার, গ্রাহক ও বিনিয়োগকারীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে চেয়ারম্যান মোহাম্মদ আলী হোসেন প্রধানিয়া বলেন, আমানতকারী ও সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ বিবেচনায় এনআরবিসি ব্যাংকের নতুন পরিচালনা পর্ষদ গঠন করে দিয়েছে বাংলাদেশ Bank.
সম্মানিত শেয়ার হোল্ডারগণ, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে এনআরবিসি ব্যাংক পিএলসিতে বর্তমানে তারল্য উদ্বৃত্তের পরিমাণ প্রায় চার হাজার কোটি টাকা এবং ব্যাংকটিতে বাংলাদেশ ব্যাংকের নির্ধারিত সিআরআর এবং এসএলআর সংরক্ষণে প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি একদিনের জন্য ব্যর্থ হয় নাই। এটি আমানতকারীদের এবং সকল স্টেক হোল্ডারদের জন্য সবচাইতে বড় আস্থার জায়গা। ব্যাংক পরিচালনায় সুশাসনের ঘাটতির জায়গাগুলি ইতিমধ্যে আমরা চিহ্নিত করেছি এবং সুশাসন নিশ্চিত করার লক্ষ্যে নীতিমালা প্রণয়ন সহ জবাবদিহিতা নিশ্চিতকরণের কার্যক্রম চলমান। ইতিমধ্যে ব্যাংকের বিভিন্ন সূচকের অগ্রগতির সময়ভিত্তিক লক্ষ্যমাত্রা নির্ধারণ করে বাংলাদেশ ব্যাংককে অবহিত করা হয়েছে এবং বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করছি। স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে এনআরবিসি ব্যাংক ঘুরে দাঁড়াবে বলে আমার দৃঢ় বিশ্বাস। বর্তমান পরিষদ এবং ব্যবস্থাপনার উপরে আস্থা রাখুন। আমাদের সার্বিক সহযোগিতা, আপনাদের সার্বিক সহযোগিতায় ব্যাংকটির বিভিন্ন আর্থিক সূচকের উন্নতি অচিরেই আপনাদের দৃশ্যমান হবে।
ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী ডক্টর মোহাম্মদ তৌহিদুল আলম খান বলেন, আমানতকারী ও সাধারণ বিনিয়োগকারীরা এনআরবিসি ব্যাংকের প্রাণশক্তি।
সুষ্ঠু পরিকল্পনা ও আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে এই ব্যাংকের টেকসই প্রবৃদ্ধি নিশ্চিত করতে আমরা অঙ্গীকারাবদ্ধ এবং সেই লক্ষ্যে আমরা বাংলাদেশ ব্যাংকে আগামী পাঁচ বছর মেয়াদী একটি টাইম বাউন্ড প্ল্যান জমা দিয়েছি। পরিশেষে সম্মানিত শেয়ারহোল্ডারবৃন্দ, পরিচালনা পর্ষদ, নিয়ন্ত্রক কর্তৃপক্ষ ও সকল সহকর্মীর প্রতি আমি গভীরভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের মূল্যবান দিক নির্দেশনা, মতামত ও অবিচল সমর্থন আমাদের অগ্রযাত্রাকে আরও দৃঢ় ও সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।